Hi friends, আমি সীমিতা। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি হলো এগ chicken soup. আর এই এগ chicken soup বানানোর জন্য এখানে আমি কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে আমি কিছুটা গাজর ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি বিনস আছে, রেড বেল পেপার আছে, হচ্ছে ক্যাপসিকাম। আর এখানে দু কোয়া রসুন একদম কুচো করে নিয়েছি, নিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, আর এখানে কিছুটা পেঁয়াজ আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আর দেখো, এখানে নিয়েছি দেড়শো গ্রাম চিকেন, আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর পিসগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে বাটার। সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, নাহলে বাটারটা জ্বলে যাবে। এবার এই বাটারটাকে আমি মেল্ট করে নেব। দেখতেই পাচ্ছ বাটারটা কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গোলমরিচ। এবার এই গোটা গোলমরিচটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তা দেখো, গোলমরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, সামান্য পরিমাণে যে আদা কুচিয়ে রেখেছি সেই আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। এবার এগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গাজর। যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য গাজরটা আমি আগে দিয়ে দিলাম। এবার এই গাজরটাকে আমি ভেজে নেব। দেখো বা গাজরটাকে কিন্তু আমি একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ গাজরটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখো গাজরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বিনসগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেই বিনসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বিনসটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই গাজর আর বিনসটাকে আমি ভেজে নেব। দেখো গাজর আর বিনসটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখো আমার এই গাজর আর বিনসটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, ছোটো ছোটো পিস করে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনের পিসগুলো কিন্তু আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এই চিকেনের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ এটাকে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে, এটাকে আমি কুক করে নেব। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু লবণ দিয়ে দিয়েছি সেই জন্য চিকেনটা থেকে কিন্তু জলও বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। যে ক্যাপসিকামটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি সেই ক্যাপসিকামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রেড বেল পেপার। দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে এখন ভেজে নেব। এইসব সবজিগুলোকে আর চিকেনটাকে আমি ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, যে সবজিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজের পাপড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই তিন কোয়া রসুন আমি এরকম স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে নেব, একটু আর একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ এগুলোকে কিন্তু আমার সব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওই তিন কাপ পরিমাণে জল। এবারে এগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে জল। এবার আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এখানে আমি তিন থেকে সাড়ে তিন কাপ জল দিয়ে দিয়েছি। দেখো জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এটাকে দশ মিনিট ফুটিয়ে নেব। এবার এটাকে আমি ফুটিয়ে নেব দশ মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে। দেখো আমার কিন্তু স্যুপটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ স্যুপটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিমের আমি সাদা অংশ নিয়ে নিয়েছি, সেই সাদা অংশটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, নাড়তে থাকবো। দেখো খুব সুন্দর কিন্তু একটা ভুজিয়ার মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো খুব সুন্দর ভুজিয়ার মতন কিন্তু হয়ে গেছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে কিন্তু আমার chicken soup, egg chicken soup কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার, সামান্য একটু বাটার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রোস্টেড ব্ল্যাক পেপার। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে এবার এটা আমি সার্ভ করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার এগ chicken স্যুপ। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর তোমাদের বলবো অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো, ভীষণই ভালো হয় খেতে। চলো তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।